তো hello friends, welcome to my another review video guys, plus unboxing. Review এখন হবে না, রিভিউ পরে, এর ইঞ্জিনিয়ার লোক এখন আসেনি, আসলে রিভিউ হবে। আমি আপাতত আনবক্সিংটা করি গাইস। কালকে আমি এটা কিনে এনেছিলাম, এটা তোমরা দেখে নাও কি লেখা আছে, আমি তোমাদের পড়ে দেখাই। এটা হচ্ছে ব্রাদার্স গাইস, ব্রাদারের অ্যাট your side, এইটা ইম্পর্টেন্ট নয় গাইস, এটা হচ্ছে ব্র্যান্ড নেম। আর প্রিন্টার, এটা একটা প্রিন্টার, প্রিন্টারটার মডেল হচ্ছে DCP-T220। তো এখন ঘটনা হচ্ছে যে এইটা আমি কালকে কিনে এনেছি, এটা ভিডিও আলাদা কোনো নেই, আমি জাস্ট ইনস্টাগ্রামে একটা রিলস আপলোড করেছিলাম। আমার আগের প্রিন্টার ছিল এইচপি, তোমরা ওর রিভিউ ভিডিও সব কিছু তোমরা দেখতে পাবো, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে আগে, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। তো এখন আমি এই জিনিসটা কালকে কিনে এনেছি, এটা কোনো আনবক্সিং আমি করিনি বা আমি নিজেও দেখিনি জিনিসটা কি। তো চলো এখন এটার আনবক্সিং করা যাক। তো সবার প্রথমে এটা সিল কাটতে হবে, তো সিল কাটার জন্য কাঁচি নিয়ে নিয়েছি দোস্ত। এখন এটার সিলটা কেটে দিই। ইয়েস গাইস, সিল কাটতে হবে এটার। এখন ধুলো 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 পড়ে গেছে দোস্ত। সবার প্রথমে কি কি আছে আমি তোমাদের এক এক করে স্টেপ বাই স্টেপ দেখাই। সবার প্রথমে ব্রাদারের ব্র্যান্ডেড কালি আছে গাইস। এটা কি কালার? এটা হচ্ছে তোমার বিকে ব্ল্যাক কালার গাইস। ব্ল্যাক কালারের একটা কালি আছে যেটা বড়ই লাগছে দেখতে, এটা সাইডে রাখি। তারপরে আসছে একটা অন্য কালারের, রেড মনে হয় এটা, যাক অন্য একটা কালারের কালি আসছে। তারপরে এর ভিতরে আরো একটা কালারের কালি আসছে। মোট তাহলে আমরা দেখলাম এখানে কটা, চার রকম কালারে গাইস, চার রকম কালার, লিকুইড কালারে চলবে কিন্তু এই প্রিন্টারটা, চার রকম কালার। তো এগুলো আমি আলাদা সাইড করে দিই। তারপরে আসি গাইস, এটা দিয়েছে তার, এটা চালানোর জন্য গাইস তার দিয়েছে। এটা কিসের তার আমি আগে সেটা দেখে নিই। আচ্ছা, এটা প্রিন্টার চালানোর তার গাইস, তারটা আমি আবার ঢুকিয়ে রাখি। আমি জাস্ট তোমাদের সবকিছু দেখাবো, রিভিউটা আমি এখন দিতে পারবো না, রিভিউটা ইঞ্জিনিয়ার আসবে উনি সেট করে দেবো। তো আমি এগুলো সাইড সাইডে রাখি। এইটা একটা দিয়েছে, এটা হচ্ছে আমার কম্পিউটারের সিপিইউ থেকে প্রিন্টারে, মানে প্রিন্টিং করার জন্য তার। এটা কিন্তু ওয়াইফাই নয়, আমি হাজারবার বলে দিই এটা ওয়াইফাই সিস্টেম নেই, কারণ আমি ওয়াইফাই সিস্টেম নিইনি। আগে একটা এইচপিতে আমি ওয়াইফাই সিস্টেম নিয়েছিলাম, ওটা এক্সট্রা বেশি পড়েছিল, তো ওয়াইফাই কোনো কাজে লাগে না আমার কাছে। আমি ফোন থেকে প্রিন্ট করি না, আমার ডেস্কটপ আছে, ভালো হেভি ডেস্কটপ, ডেস্কটপ দিয়ে আমি প্রিন্ট করি। তো তার জন্য গাইস তার আমার জন্য এনাফ, ওয়াইফাই লাগবে না। তো তারটা আমি সাইডে রেখে দিই। এইবার মেন জিনিসে আসি। মেন জিনিস গাইস এটা নয়, এর নিচে আছে ভিতরে। তো ওই স্ট্যান্ডটা না, এটা আমাদের কোনো কাজে লাগছে না, এটা আমরা আপাতত সাইডে সুন্দর করে রাখি। তো তোমরা দেখতে পাচ্ছ গাইস প্রিন্টার, আমার তো খুব এক্সাইটেড লাগছে গাইস, নতুন প্রিন্টার, ব্যবসার নতুন জিনিস, আর আলাদা এক্সাইটেড কাজ করছে আমার ভিতরে। বের করবো কি করে এখন, ভেঙে চলে যাস না। আর আলাদা এক্সাইটেডমেন্ট কাজ করছে আমার ভিতরে দোস্ত। চলো এটা এখন হয়তো ভীষণ স্লিপ, এইভাবে না দোস্ত, এইভাবে এইভাবে করি নাকি, এইভাবে বের করতে পারি নাকি, এইভাবে।
ইয়েস ইয়েস দোস্ত, ইয়েস পেরেছি। এইটা গাইজ আমার প্রিন্টার, এটা আমি পরে দেখাচ্ছি। এর ভিতরে আরো কিছু কিছু আছে মনে হয় জিনিসপত্র, সেগুলো দেখাই। তো গাইজ এখানে অনেক কিছু আছে, ম্যানুয়াল আছে গাইজ, এই আর বের করছে না, ম্যানুয়াল আছে। এটা কিন্তু ওয়ারেন্টি আছে গাইজ, 1 বছর পুরো ওয়ারেন্টি গাইজ। আর এর যে সার্ভিসটা খুব সুন্দর, তার কারণ এটার যাই হোক না কেন কোম্পানির লোক এসে বাড়ি এসে ঠিক করে দিয়ে যাবে, কিছু দিতে হবে খুশি হওয়ার, 1 বছর পরে, 1 বছর পর থেকে টাকা দিতে হবে। তো এটা হচ্ছে গাইজ তোমার ম্যানুয়াল কি করে কি ইউজ করতে হবে, এক্সেট্রা, বই টই, কার্ড, এদের কি কার্ড টার্ডও আছে গ্রিন কালারের। তো এগুলো আমাদের লাগবে না, এগুলো আমরা এর ভিতরেই সাইড করে দিই গাইজ, এসব আমাদের কোনো কাজে লাগবে না। তো বাক্সটা তোমরা দেখতে পাচ্ছ হেভি বড় বাক্স কিন্তু, আর প্রিন্টারটা অ্যাকচুয়ালি এরকম, মডেলটাও দেখে নিয়েছো দোস্ত। এখন মেন জিনিসটা দেখাই তোমাদের। এই হচ্ছে গাইজ আমার মেন জিনিস, আমার কষ্টের মেহনতের টাকা গাইজ, এই হচ্ছে মেন জিনিস। তো মেন জিনিসটা খোলে কোথার থেকে সেটাই খোলার চাইছে, এই যে না ভয় ভয়ও লাগছে দোস্ত, এত দামি জিনিস। আমি যে আগের প্রিন্টারটা এটা ইউজ করতাম, এটাও কিন্তু আমার কষ্টের টাকায় কেনা। এটা আমি সোনার বাক্স করে করে লকডাউনে টাকা জমিয়েছিলাম, সেই টাকা দিয়ে কেনা। আর এটা আমার ব্যবসার টাকা দিয়ে কেনা গাইস, এই ব্যবসা করেই এইটা কেনা। তো এই প্লাস্টিকটা আমাদের লাগবে না, আবার গুছিয়ে রাখতে পরে লাগবে, এগুলো সাইড করি। তো দোস্ত জাস্ট ওয়াও লাগছে, উফ কি সুন্দর লাগছে দেখতে। প্রিন্টারটা কিন্তু ব্ল্যাক কালারের উপরে, আমি ব্ল্যাকই নিয়েছি, হোয়াইট নিয়ে, হোয়াইটটা ভীষণ নোংরা। জাস্ট ওয়াও লাগছে গাইস, জাস্ট ওয়াও। এখানে ব্রাদারের ব্র্যান্ড করা আছে। এইগুলো আমি সিল টিল কিছু খুলবো না, তার কারণ ইঞ্জিনিয়ার বা যে দাদা আসবে সে খারাপ ভাবতে পারে, তোর জন্য আমি সিল টিল কিছু খুলছি না, আমি জাস্ট তোমাদের এখান থেকে প্রপার লুকটা দেখাচ্ছি। অনেক অ্যাভেলেবেল ফাংশন আছে, কিন্তু আমার সব জানা নেই। এইখান থেকে মনে হয় এটা মনে হয় পিছন সাইড দোস্ত, নাকি এটা সামনের সাইড, এটা ফ্রন্ট সাইড। এখান থেকে বের হয়ে সিল করা আছে, আমি খুলবো না কিছু। এটা তোলে কোথার থেকে? আচ্ছা এটা তুলতেও পারবো না, এখানে সিল করা আছে, প্রপার সব সিল করা আছে। তো আমি তোমাদের উপর থেকে উপর থেকে জাস্ট দেখাই। এখানে হচ্ছে পাওয়ার বাটন দোস্ত, এর কাছে পাওয়ার বাটন, এখানে DCP-T220 logo brand দেওয়া আছে। এখানে একটা কিউআর কোড আছে, তোমরা চাইলে স্ক্যান করতে পারো। এখানে কপি শর্টকাট আছে, এটা দিয়ে জেরক্স বা কপি করে। এখানে মোনো বলে একটা আছে, স্ক্যান আছে। তোমার মেড ইন, মানে ডিজাইনটা করা হয়েছে Japan guys, made in Japan. ডিজাইনটা জাপানের ডিজাইন গাইজ। কালার প্রিন্ট হবে, কালার জেরক্স হবে, স্ক্যান হবে। এইখানে এই ডান পাশে প্রিন্টারে আরও অনেক কিছু আছে, এখানে কী সব লেখা টেখা আছে, normal cleaning etcetera etcetera, good. আচ্ছা এরকমভাবে যদি আসে, আচ্ছা এখানে কেমন দিয়েছে প্রিন্ট, যদি এরকম আসে তাহলে এটা ব্যাড কোয়ালিটিতে আছে।
এরকম আসলেও ব্যাড কোয়ালিটিতে আসছে, একমাত্র এরকম আসতে হবে তাহলে গুড কোয়ালিটিতে আছে। এখানে বলে দিয়েছে এটা কীভাবে কী করতে হবে। এরকম যদি হয় নর্মাল ক্লিনিং কীভাবে কী করতে হবে এখানে সব লেখা আছে।
দেখাচ্ছে এটা।
প্রপার এখানে কিন্তু লেখা আছে সব কিছু, কীভাবে কীভাবে করতে হবে। এখানে তোমার এটা কেমনভাবে ইউজ করতে হবে লেখা আছে, পেপার কেমনভাবে দিতে হবে সেটা দেওয়া আছে। যাক, এখানে কিন্তু অনেক হেল্পফুল জিনিস আছে। প্লাস এখানে আরও এখানে দেখা যাচ্ছে রিফিল কী করে করতে হয়, রিফিল ট্যাঙ্ক কী করে করতে হয় সিস্টেম, সেই জিনিসপত্র দেওয়া আছে। আর অ্যাকচুয়াল যেটা দেখানোর এই যে এইখানে হয়তো অন্ধকারে দেখা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, আমি সোজা করি। এইখানে যেটা দেখানো এটা কিন্তু কালি গাইজ, এখানে আমি কালি দেখতে পারবো। এখানে কি করে ঢালে আমার সেটাও জানা নেই, এগুলো সব ইঞ্জিনিয়ার এসে আমাকে দেখাবে বলেছে। এখানে কি লেখা আছে দেখে নিও, প্রতিটা কালি কতটা শেষ হয়েছে কি সেই বিষয়। আমার আগের প্রিন্টারটা ছিল হচ্ছে কার্টিজের, এরকম ছোটো ছোটো কার্টিজ, আর এটা নিয়েছি আমি লিকুইডের, এই যেটা প্রমাণ দেখতেই পাচ্ছ। তো এটাই ছিল আমার প্রিন্টার গাইজ, নতুন প্রিন্টার আমি যেটা কালকে কিনে নিয়ে এসেছি। আমার একটা খুশির দিন, আমি নিজের টাকায় আমি নিয়ে এসেছি। তো আমি অন্য একটা কিছু করতে চেয়েছিলাম, সেই টাকাটা দিয়ে আমি এখানে প্রিন্টার কিনেছি, কারণ আমার এই বিজনেসটাও ধরে রাখতে হবে, এটা আমার লাইফের প্রথম বিজনেস দোস্ত। তো প্রিন্টারটা কেমন হয়েছে তোমরা প্লিজ কমেন্টে জানিও। পুরো তো প্রিন্টারটা দেখতেই পাচ্ছ একদম পুরো তোমাদের সামনে গাইজ, একদম জায়গা হেবি সুন্দর লাগছে। আমার তো নিজেই কেমন লাগছে ব্ল্যাকের উপরে যে ফিনিশিং, আর এটার থেকে অনেকটা বড়, এই প্রিন্টারটার থেকে অনেকটা বড় এটা, খুব সুন্দর লাগছে দোস্ত। তো এরপরে ইঞ্জিনিয়ার আসবে, ইঞ্জিনিয়ার এসে কি কি করছে সেটা তোমাদের ভিডিওর মাধ্যমে দেখাবো, প্লাস উনি কিভাবে আমাকে শেখায় সেটা আমি তোমাদের ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা এই অবধি থাকলো গাইস, জিনিসটা কেমন হয়েছে সেটা তোমরা কমেন্টে জানিও, চাইলে তোমরা পারচেস করতে পারো। আমি এর ফ্লিপকার্ট লিঙ্কটাও কিন্তু আমি দিয়ে দেবো আমার ডেসক্রিপশনে গাইস।